কার্যপ্রণালী বিধি ৭১ বিধি অনুসারে জরুরি গণ গুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে আপনার মনোযোগ আকর্ষণ করছি। আমার উত্থাপনীয় বিষয়, আমার নির্বাচনী এলাকা একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বাংলা কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার প্রসঙ্গে। মাননীয় স্পিকার, বর্তমান সরকার একটি শিক্ষাবান্ধব সরকার। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের ব্যাপক যুগান্তকারী উন্নয়ন লাভ করেছে। আমার নির্বাচনী এলাকার ১৮৭ ঢাকা ১৪ দারুসালাম থানার অন্তর্গত সরকারি বাংলা কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ, যা ২২.৫ একর জমির উপর ১ অক্টোবর ১৯৬২ সালে স্থাপিত হয়। কলেজটির প্রথম সভাপতি ছিলেন বহু ভাষাবিদ ও দার্শনিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বর্তমানে মিরপুর সরকারি বাংলা কলেজটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৬০টি সরকারি কলেজের মধ্যে একটি। সরকারি বাংলা কলেজটি দীর্ঘদিন সুনামের সাথে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে এই কলেজে প্রায় ১২,৫০০-এর অধিক শিক্ষার্থী অধ্যয়নরত আছেন। এখানে বাংলা, ইংরাজি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, পদার্থ, রসায়ন, গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং ব্যবস্থাপনা, অর্থনীতি, ইতিহাস, ইসলামিক ইতিহাস, ইসলামিক শিক্ষা, ভূগোল, অনার্স এবং মাস্টার্স বিষয়ে চালু রয়েছে। এই কলেজটিতে বঙ্গবন্ধুর কন্যার হাত ধরে দুইটি ১০তলা ভবন সহ মোট ৮টি ভবন নিয়ে একাডেমিক কার্যক্রম পরিচালনা করে আসছে। আমার নির্বাচনী এলাকা ১৮৭ ঢাকা ১৪ এবং ঢাকা ১৫, ঢাকা ১৬, বৃহত্তর মিরপুর। এখানে এই
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে।